হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে এক নতুন এক ভিডিও নিয়ে, কিভাবে আপনারা মুর্শিদাবাদ থেকে সুন্দরবন যাবেন। প্রথমে আমরা চলে আসলাম বেলডাঙ্গা স্টেশন, এখান থেকে চলে যাব একদম শিয়ালদা। আমরা এখন চলে আসলাম শিয়ালদা স্টেশনে। এবারে আমরা ক্যানিংয়ের লোকাল ট্রেন ধরবো। চলেন যাই, টিকিটটা কেটে নিই। আমাদের গ্রুপের একজন চলে গেছে টিকিট কাউন্টারের লাইনে, দেখেন এখানে টিকিট কাটবে লোকাল ক্যানিং। ক্যানিংয়ের ট্রেন ধরে আমরা চলে যাবো এবার সুন্দরবন। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। এটা অ্যাকচুয়ালি বিশ্বের সবচেয়ে ব্যস্ততম স্টেশন নামে পরিচিত, যেটা আপনারা সবাই জানেন। দেখেন কত মানুষ, কেউ এখানে বসে থাকে না, সবাই আপন আপন নিজের কাজে ব্যস্ত। আমরা এখন প্ল্যাটফর্মের দিকে রওনা দিয়েছি। বন্ধুরা সবাই পিছনে, আমার বন্ধুরা সবাই আছে ওখানে, আমাদের জন্য প্ল্যাটফর্মের ট্রেন অপেক্ষা করছে। এখন আমরা বোর্ডের দিকে তাকিয়ে অপেক্ষা করে আছি কখন প্ল্যাটফর্ম নম্বরটা তুলে দেবে ক্যানিংয়ের। এই যে পাখাগুলো দেখছেন, এগুলো এই ফ্যানটার নাম হচ্ছে হেলিকপ্টার ফ্যান। এটা একমাত্র শিয়ালদা স্টেশনেই পাওয়া যায়। দেখে মনে হচ্ছে যেন ঘুরছে না, গায়ে যেন হাওয়াই লাগবে না, কিন্তু এর ফ্যানের তলায় আসলে বুঝতে পারবেন পুরো বডি আপনার শীতল করে দেবে, বিশ্বাসই করতে পারবেন না। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। আমরা প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না যে এই ফ্যানে এরকম হাওয়া দেবে। ফ্যানের তলায় আসলাম তবেই আর বুঝতে পারলাম যে কত সুন্দর হাওয়া গায়ে লাগছে। বর্তমানে আমরা এখন ক্যানিং স্টেশনে নেমে পড়লাম। এবারে আমরা অটো ধরবো। অটো আমাদের জন্য, এই যে আমাদের অটো আমাদের জন্য অপেক্ষা করছে। এখান থেকে 10 মিনিট, এরপরে আমরা সুন্দরবন পৌঁছে যাবো। আমরা এখন বর্তমানে অটোতে উঠে বসে আছি, এবারে সুন্দরবনে রওনা দেবো। এই মাত্র আমরা পৌঁছালাম সুন্দরবনে। এটা হচ্ছে আমাদের বোট, এই বোটে করে এখন আমরা রওনা দেবো। এটা হচ্ছে আমাদের বোট, এই বোটটাই করে আমরা এখন রওনা দেবো। কত সুন্দর দৃশ্য, ও ওয়াও, নাইস। এইমাত্র আমরা পৌঁছালাম এখানে। পৌঁছানোর সঙ্গে সঙ্গে আপ্যায়ন শুরু হয়ে গেছে। দেখেন লুচি পরোটা, লুচি আলুর দম হবে। এটা খেয়ে আমরা আজকে শুরু করব। এরপরে দুপুরের খাবার হবে, সেই ইলিশ উৎসব। এখন আপনাদের সামনে এখানে দেখছেন মাছ ভাজা আছে। এই মাছটার নাম হচ্ছে আমুতি মাছ ভাজা, সব থেকে টেস্টিফুল, অসাধারণ টেস্ট। শুরু হলো আজকে আমাদের প্রথম যাত্রা। এটা হচ্ছে আমাদের লঞ্চের মাঝি। এই যে সব কিছু রেডি। আমাদের লঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে।
আরও প্রচুর সব কোম্পানি আছে। বলতে বলতে আমাদের পরোটা চলে এসেছে, আমাদের টিফিন এটা আর কি। বলতে বলতে যে দাদা দিয়ে গেল।
নিয়ে দিলাম।
আরে রনিদা কিছু বলো।
আমি কিছু বলবো না, আমি
কিছু একটা বলো। এই যে এটা আছে আমাদের রনিদা, ওদের খাওয়া শুরু করে দিয়েছে আর কি। বাহ, নাইস। হ্যাঁ মুকাদ্দেস, কেমন স্বাদ?
খাই এখনো খেতেই পারলাম না, সব কি করে বলবো।
অসাধারণ।
কে বাকি আছে আদা? এখানে বাকি আছে।
হচ্ছে আমাদের পুরো গ্রুপ, একদম বোর্ডের সামনে আছি আমরা। ছোট্ট করে একটা ঠান্ডার ব্যবস্থা করা হয়েছে। পরোটা খাওয়া শেষ না হতে হতে আবার চা, একেবারে মানে কি জামাই আপ্যায়ন, হ্যাঁ জামাই আপ্যায়ন আর কি। এই যে এটা হচ্ছে আমাদের বোর্ড চালক, দাদা কিছু বলবে?
হ্যাঁ, আমরা 23, 24, 25 প্রোগ্রামে বার হচ্ছি। সোনাখালী থেকে স্টার্টিং করেছি। এখন আমরা যাবো আস্তে আস্তে জঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছি। দেখা যাক কালকে কোথায় জঙ্গলে ঢুকবো, কিছু দেখাবার চেষ্টায় আছি।
আচ্ছা।
যাই হোক, কিছু দেখিয়ে দাদারা বাড়ি পাঠাবো।
তাহলে কি রান্না হচ্ছে?
রান্না তো শেষ তো হয়ে গেছে, এখন হবে ভাত করবো।
একটু জোরে বলবেন।
এবারে ভাত হবে, ইলিশ মাছের রান্না করবো আর আলু ভাজাটা হবে।
কড়াইতে কি ওটা?
কড়াই ওটা পনির।
পনির, ও আচ্ছা আচ্ছা।
ওখানে হয়েছে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ির মালাইকারি হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাস।
লাস্ট ফিনিশিং চলছে।
এটা হচ্ছে আমাদের পুরো বোর্ড, এটা রান্নাঘর। এই যে এটা পুরো বোর্ড আমাদের, অনেকজন সদস্য আছি আমরা, সবাই একলা মানে আমরা এনজয় করছি। কত সুন্দর দৃশ্য, ওয়াও ওয়াও, নাইস, সুপার। চা খাওয়া শেষ হতে না হতেই আবার চলে এলো আমাদের সামনে অত সুন্দর এক মাছ ভাজা। এই মাছটার নাম হচ্ছে আমুদি মাছ ভাজা। মুকাদ্দেস, তাহলে এর স্বাদ কেমন? আমি তো এখনও খাইনি। কেমন সুন্দর না? এটা হচ্ছে আয়ারল্যান্ড, মানে আমরা একটা দ্বীপের মাঝখানে আছি, দেখে মনেই হবে না যে আমরা একটা দ্বীপের মাঝখানে আছি। পুরোটা একদম বাজার, যেন একটা গ্রামের মধ্যে আছি এরকম মনে হচ্ছে, কিন্তু আমরা আছি একটা দ্বীপের মাঝখানে।
আমাদের বেগম সাহেবের বাংলো, সুন্দরবনে বেগম সাহেব আর রবীন্দ্রনাথ ঠাকুর একদিনের জন্য এসেছিলো। একদিনের জন্য এসে আমাদের গোসবাইতে এই যে বেগম সাহেব এই জায়গাটা একদিন নাইট স্টে করেছে। সেইখান থেকে এই বাংলোটা বেগম সাহেবের জন্য স্মৃতি হয়ে গেছে একটা। যত সব টুরিস্ট আসে মানে এই জন্য বেগম সাহেবের বাংলোটাকে এইখানে সবাইকে দেখানোর জন্য নিয়ে আনি। নেক্সট বাংলোটা এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোটা, ওইটা চলুন আমি যাচ্ছি।
এসে একটা নতুন জিনিস দেখলাম, ঘাস কাটা মেশিন, নতুন জিনিস, খুব সুন্দর লাগলো।
সুন্দরবন গোসবাইতে এখন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো এসেছি, ঠিক আছে। এই সাইডে বসে আছে ওইটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হচ্ছে আমাদের বেগম সাহেব।
হ্যাঁ,
ওরা একদিনের জন্য সুন্দরবনে নাইট স্টে করেছিল, একদিনের জন্য ওরা এসে থেকে গেছিলো। সেই জন্য সুন্দরবন গোসবাইতে এটা একটা স্মৃতি হয়ে গেছে, সুন্দরবন স্পট হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো এইটা। আর আমাদের যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, যেটা আমরা লাস্ট যেটা ফার্স্ট আমরা দেখে এলাম, ওই বাংলোটা দেখে এবার রবীন্দ্রনাথ ঠাকুর আসো, ভিতরে আসো, ভিতরে না আসো।
আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে এবার আমরা ঢুকবো। চলে আসুন না, না ঢুকলে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এইখানে এসে একদিন এক রাত এসে থেকেছিল, তারপরের দিন সকালবেলা চলে গেছে। চলে যাওয়ার পরে এই যে বেগম সাহেব আর রবীন্দ্রনাথ ঠাকুর বসে গল্প করেছিল, খুব স্মৃতিগুলো এখন এইগুলো আছে। ঠিক আছে।
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। বাংলোতে আমরা প্রবেশ করছি এখন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একদিনের জন্য এসেছিল এই বাংলোতে। ঘরটা বন্ধ আছে, পুরো সাইড থেকে আমরা দেখতে পারবো। এটা একটা জানালা সিস্টেম, এইভাবে তুললে এটা এরকম ফাঁক হয়ে যাবে, আমরা দেখতে পারবো আর কি। ভিতরে ভিতরে সেমন তেমন কিছু নাই আর কি। এটা পুরো রাউন্ড দিচ্ছি আমি, রাউন্ড দেওয়া হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখানে পাঁচজন সারি সারি দাঁড়িয়ে আছে, কত সুন্দর একটা মূর্তি। এটা একটা পাখির, মানে একটা ডাস্টবিন আর কি। কত সুন্দর পার্কের মতো করা হয়েছে। এটা হচ্ছে সে আমরা যেটা গ্রামের ভাষায় সরসরি বলি আর কি। এটা একটা মূর্তি।
স্লিপার এখন হবে না।
আমরা এখন লাঞ্চের জন্য তৈরি হচ্ছি, লাঞ্চের সময় হয়ে গেছে, আমরা সবাই রেডি লাঞ্চের জন্য।
হ্যাঁ সেটাই বলছি তো, স্লিপারের জন্য 3 নাম হবে না, মিনিমাম 4 নাম। ঠিক আছে, সেরকম দেখছি।
লাঞ্চের জন্য সবাই রেডি।
হ্যাঁ
আমরা সবাই লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি আর কি।
ঠিক আছে।
আমাদের খাবার এখন রেডি, খাবার চলে এসেছে। এখন বর্তমানে লেবু লঙ্কা আর মিনিকেট চাল, মিনিকেট চালের ভাত আর কি। সবে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। চলে এসছে আমাদের মুগ ডাল,
মুসুর ডাল।
আমাদের খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। এখানকার মানে মেনটেনটা খুব সুন্দর, সবাই গ্লাস ব্যবহার করছে, খুব সুন্দর মেনটেন। এই দাদা আমাদের অনেক,
আপনারা বুঝতেই পারবেন না
যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ঝুড়ি ভাজা। এখানকার পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, মেনটেনটা খুব সুন্দর। কেমন মানে কচুর শাকটা কেমন শামিম?
বিরাট বিরাট।
রনি হেঁটে আসো।
না দারুণ।
হ্যাঁ রনি, কচুর শাকটা কেমন লাগছে? খুব সুন্দর না?
দারুণ।
ও নাইস, সেই স্বাদ। বৈকালের অসাধারণ এক দৃশ্য যা না দেখলেই নয়। ও এত সুন্দর দৃশ্য, নাইস। বেশ সুন্দর একটা দৃশ্য। এদিকে একটা নদী বয়ে গেছে, সব পানির স্রোত চলে আসছে। আর কি সুন্দর পানির মাঝে সব গাছ, এই গাছগুলো একটাও মরেনি। এটা দেখার বিষয় আর কি। এই দেখো একবারে সুন্দরবনের একবারে সাইডে, আমরা একবারে সাইডে লাগিয়ে দিয়েছে, পুরো সাইডে ঘুরে বেড়াচ্ছি। এই যে একদম সাইডে।
কটা হোটেল আছে? দুটো।
আর এটা হচ্ছে আমাদের বোর্ডের ব্রিজ, সেটা নিচতলা। আর এটা হচ্ছে বোট চালক, এই যে জাহাজ চালাচ্ছে,
এই যাবার হোটেল থেকে যাবো আমরা, ওটা মার্কেট আছে নাকি ভালো?
এই লোকটা জাহাজ চালাচ্ছে।
কোথায় বকখালি? জানি না, বকখালি মানে দীঘা, আর বকখালি।
এই যে পুরো এরিয়াটা এরকম নদী পথে আমরা ঘুরছি সব।
দেখার কিছু নড়তে বলছি না আপনাকে, এটার কথা না।
এটা হচ্ছে বোর্ডের ভিতর, মানে এটা উপরতলা, বোর্ডের উপরতলা।
এই শুনো, ওই 200 টাকা নেবা কিন্তু।
হ্যাঁ।
জায়গা পাঠাচ্ছি তুমি।
নিতে হবে।
আর ফ্রিতে পারা তুমি, ওরা পয়সা খরচ পয়সা খরচ করে তুমি করছো, আর ওরা ফ্রিতে মজা নিতে বাড়ি থেকে বসে।
সব দেখি ওরা। আর এটা হচ্ছে বোর্ডের নিচতলা, এটা বোর্ডের নিচতলা, সবাই রেস্ট করছে, এই যে সব রেস্ট করার জায়গা। এটা হচ্ছে বোর্ডের ইঞ্জিন। এখন একটা জায়গায় আমরা নামলাম, এখানে একটা মন্দির আছে দেখার, মন্দিরের নাম হচ্ছে বনবীর মন্দির।
হ্যাঁ, সুন্দর একটা রাস্তা, মুকাদ্দেস আগে আগে হাঁটছে। হ্যাঁ, দুই সাইডে পানি, মাঝ দিয়ে রাস্তা, মানে এটা সুন্দরবনের একটা শাখা আর কি এগুলো। তো এই এটা বাঁধ দিয়ে আটকানো হয়েছে। এই বাঁধটা যখনই ভেঙে যায় না, তখনই এই সাইডগুলো সব ডুবে যায়। এইদিকে আবার কয়েকটা বাড়ি আছে এইদিকে ভিতরে জঙ্গলের ওই পাশে। সমুদ্র মানে সুন্দরবনের এক সাইডে মন্দিরটা, খুব সুন্দর লাগছে মন্দিরটা। বাহ, হেভি করেছে তো। হ্যাঁ, মাঝখানে মন্দিরটা, চারিদিকে সব পানি আর পানি, একদম দ্বীপের উপরে মন্দিরটা আর কি। থেকে আমরা এইমাত্র নেমে পড়লাম। এই যে আমাদের গ্রুপটা সামনে আছে, এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলের নাম হচ্ছে আপনজন হোটেল। এখানে এখন আমরা থাকবো আর কি। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে এলো, আমরা এখন হোটেলে আছি। আমাদের জন্য এই দাদা চাউমিনের ব্যবস্থা করেছে, আমরা সবাই খুব আনন্দ সহকারে খাবো। চাউমিন খেতে খেতে সন্ধ্যার যে মনোরম দৃশ্য সেটা আমরা এখন উপভোগ করবো আর কি। সন্ধ্যার একটা মনোরম দৃশ্য যেটা চাউমিন খেতে খেতে আমরা উপভোগ করব, তার সঙ্গে দুধ চা থাকবে। এটা হচ্ছে আমাদের রনিদা।
আজকে আমাদের দ্বিতীয় দিন শুরু হলো, এই যে সবাই রেডি হচ্ছে, বেড়াচ্ছে হোটেল থেকে ঘাট।
দাঁড়াও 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 দাঁড়াও, মজা করছি। আমাদের সঙ্গে।
শুরু হলো আজকে আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় যাত্রা। 3 সেকেন্ড আছে না, হয়ে গেল। আমরা এখন পৌঁছালাম রূপসী বাংলা, মানে জঙ্গলের ভিতরে যাবো আর কি। এখন আমরা পৌঁছালাম রূপসী বাংলা গেট। এই গেটটা দিয়ে আমরা এখন জঙ্গলের ভিতরে প্রবেশ করব। চারিদিকে সেফটি আছে, কোনো সমস্যা নেই।
আজ আমি আপনাদের সঙ্গে সারাদিন আছি। তো আমরা বর্তমান যে প্লেসটা আছি, প্লেসটার নাম হলো সজনেখালি। আপনারা প্রথমে দেখবেন এই পুকুরে কিছু সামুদ্রিক কচ্ছপ আছে, যেটাকে বলা আপনার বালিকাটা। অ্যাকচুয়ালি এই প্রজাতিটা আমাদের খুব রেয়ার হয়ে যাচ্ছিলো। এই প্রজন্মটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এখানে হ্যাচিং সেন্টার করে রাখা আছে। এখানে বলছিলাম না যে এখানে কি আছে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের হ্যাচিং সেন্টার। এদের ব্রিডিং পিরিয়ডে পরে আমাদের এখানে রাখা, ওখানে ডিম ফুটে বাচ্চা ফোটা, এই যে, ঠিক আছে। এখানে টোটাল প্রায় 100-র মতো আছে কচ্ছপগুলো। এগুলো মেল ফিমেল এবং বাচ্চা মিলে। মাঝে মধ্যে দেখবেন শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য জলের উপরে উঠছে। যেগুলো মুখগুলোকে সাদা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনার ফিমেল, যেগুলো মুখগুলোকে কালো দেখবেন সেটা হলো মেল। আমরা স্বাভাবিকভাবে জানি যে মেলগুলো বড় হয়, ফিমেলটা ছোট হয়। এখানে কিন্তু ঠিক তার উল্টোটা, এখানে মেলগুলো ছোট, ফিমেলটা বড়, ঠিক আছে।
এইটা দেখার পরে এরা যখন মাঝে মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য জলের উপর উঠছে, যখন বেশি ঠান্ডা পড়ে রোদ পোহাতে ডাঙা ওঠে। তো এখন তো সেভাবে ঠান্ডাটা নেই, যার ফলে আমরা জলের মধ্যে দেখতে পাবো কখনো মাথাটা তুলছে, কখনো বডিটা তুলছে, ঠিক আছে। এটা দেখার পরে যাব আমরা ওয়াশটাওয়ার। ওয়াশটাওয়ার থেকে জঙ্গলের ভিউটা দেখতে পাবো। যেতে যেতে লেফট সাইডে পুকুরে আমাদের কুমির আছে, এখানে তিনটে বাচ্চা কুমির রাখা আছে। অ্যাকচুয়ালি এখানে আমাদের তিনটে বড় কুমির ছিল, এরা প্রতিনিয়ত লড়াই করতো, যার ফলে সেই কুমিরগুলোকে আমাদের নদীতে ছেড়ে দেওয়া আছে। এখন তিনটে বাচ্চা কুমির রাখা আছে, এদের সরকারিভাবে প্রতিদিন মাছ দেওয়া হয়। তাছাড়া পুকুরে প্রচুর পরিমাণ মাছ আছে, কাঁকড়া আছে, এগুলো আমরা দেখার চেষ্টা করব। কিছু অরিজিনাল জীবজন্তু আপনাদেরকে দেখাবো, কিছু আর্টিফিশিয়াল দেখাবো। এইবার যখন আর্টিফিশিয়ালটা দেখার পরে অরিজিনালটা দেখবেন, আপনার ভাববেন যে এটাও কিন্তু আর্টিফিশিয়াল, হয়তো আমরা ঢিল পাটকেল ছুঁড়ে সেটাকে পরখ করতে চাইবো। এটা করলে কিন্তু আমাদের জেল জরিমানা দুটো হতে পারে। আমি বলে দেবো যে এটা অরিজিনাল, এটা আর্টিফিশিয়াল। এইটা একটু দেখবেন। কিছু গাছ আমি আপনাদেরকে চিনিয়ে দেবো। সর্বোপরি এরপরে আমাদের আছে সুধন্যখালি দোবাঁকি, আর সেখানে আমি আপনাদেরকে সবই বলবো। তো সর্বোপরি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো এই, যখন আপনারা লঞ্চে উঠেছেন, লঞ্চ কর্তৃপক্ষ কিছু নিয়ম কানুন আপনাদেরকে জানিয়ে দিয়েছে, কেউ কিন্তু কোনো গাছের পাতা ফল ফুলে হাত দেবে না, বা ওয়াইল্ড লাইফে কোনো জীবজন্তু দেখে কেউ চিৎকার চেঁচামেচি করবে না। আর সবচেয়ে শেষ কথা হলো এই, যেখানে কিন্তু বাঁদর আছে, বাঁদর
এই যে এটা হচ্ছে অরিজিনাল কুমির।
জয়া লঞ্চে যারা আছে সবাই শুনতে পাচ্ছেন আমার কথা? এইটা হচ্ছে কাঁকড়া গাছ। আমরা যে লাল কাঁকড়া দেখালাম, ওই কাঁকড়ার সাথে গাছের ফুলগুলো দেখুন অ্যাডজাস্ট মিল আছে, এই জন্য গাছটার নাম হলো কাঁকড়া গাছ। আর লেফট সাইডে দুটো গাছ দেখতে পাচ্ছেন না, এই দুটো গাছ হচ্ছে সুন্দরী গাছ। এই দুটো সুন্দরী গাছ দেখুন কিছুটা তেজপাতা গাছের মতো, পাতাটা উপরের দিকে সবুজ আছে, নিচেরটা সিলভার কালার আছে। এই সুন্দরী গাছ কিন্তু সুন্দরবনে খুব কম আছে, এবং ফুলটা যখন ফোটে দেখতে খুব সুন্দর। হ্যাঁ বল,
এই যে সুন্দরী গাছ।
লোক একটা ওইদিকে যায়নি তো।
দয়া কেউ যাবে না, এই তুমি ছবি তোলার জন্য
আমরা এখন যে শাখাটায় ঢুকেছি সেই শাখাটা হচ্ছে বনবীর তরণী, এই শাখাটার নাম। আমরা জঙ্গলের অনেক ভিতরে ঢুকেছি, এখানে একটা নেটওয়ার্ক নাই, কেউ ফোন করলেও আমাদেরকে পাবে না, একদম নেটওয়ার্ক জিরো। নদীতে এখন জোয়ার চলছে, যে কারণে গাছগুলো সব ডুবে গেছে। বৈকালবেলায় আবার যখন ভাটা নামবে তখন এই গাছগুলো সব বেরিয়ে যাবে। এখন ফুল জোয়ার। এই যে ডান দিকে যেটা দেখছেন এটা চলে গেল একদম সমুদ্রের সঙ্গে যে মিশছে। আমরা এখন বাম দিকে যাব, এইদিকে আমাদের নামবো 10 মিনিট বাদ দিয়ে।
দুটো বাঁক আছে, মানে ঢুকতে দুটো বাঁক, বেরোতে দুটো বাঁক, সেই জন্য নামটা হচ্ছে আপনার দোবাঁকি। এটা জঙ্গলের ভিতর দিয়ে ব্রিজ আছে, হাফ কিলোমিটার লম্বা একটা ব্রিজ আছে, তার উপর দিয়ে আমরা হেঁটে যাবো। একটা সময় এখানে ডিয়ার পার্ক ছিল, এখন বর্তমান ডিয়ার পার্ক নেই, এখন আমরা দেখতে পেলে সেটা ওপেন জঙ্গলে দেখতে পাবো।
এই যে তার কাটাগুলো দেওয়া আছে এগুলো আমাদের নিজের সেফটির জন্য। এখানে আমরা আশা করছি আমাদের যে গাইড কাকা আছে, কাকাটা বললো এখানে আশা করা যায় কোনো কিছু দেখতে পাবো আর কি। দেখা যাক যদি কোনো কিছু দেখতে পাই কি না, যদি কপালে থাকে অবশ্যই পাবো।
এই গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে, অবিকল একদম ঝাউ গাছের মতো, কিন্তু এগুলা ঝাউ গাছ না। ওই যে দূরে দেখা যাচ্ছে দুটো হরিণ ওখানে শুয়ে আছে।
হ্যাঁ, আমি দেখে
আর ওই যে দূরের দুটো হরিণ।
চিড়িয়াখানা খাওয়া।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর একটা ব্রিজ, সরু রাস্তা করেছে আর কি বনের মাঝ দিয়ে। খুব সুন্দর দৃশ্য, হেভি সুন্দর দৃশ্য। সব জোয়ারে উঠে গাছগুলো সব ডুবে গেছে। বৈকালের দিকে হয়তো এগুলো সব আবার ভাটা হবে, তখন নেমে যাবে আর কি। এই যে এখানে আমাদের বন্ধুগুলো সব রেস্ট নিচ্ছে। চারিদিকে শুধু ওয়াও, শুধু ওয়াও আর ওয়াও। এখান থেকে বেরিয়ে গিয়ে এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আচ্ছা জিদ্দা, এখন দুপুরের আইটেম তাহলে কি আছে?
আজকে দাদা দুপুরের আইটেম আছে ইলিশ তেল আছে, আলু ভাজা আছে, ডাল আছে, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, দই ইলিশ, ভাত, ডাল, আলু ভাজা, ব্যাস।
বাস। এটা হচ্ছে আমাদের ডিজে গ্রুপ। দুই কালারের পানি, এই যে এটা ঘোলা টাইপের, এটা নীল। এই যে পানি মিশছেই না, পুরো কালারটাই আলাদা। এই যে কালার, দুই রকম কালার। চলে এসছে আমাদের আজকের দুপুরের রেসিপি। হ্যাঁ, এই যে ডাল। তো এখন দেখবো মনোরম সন্ধ্যার এক দৃশ্য, যাকে বলে ঝুমুর নাচ আর কি। কত সুন্দর লাগে ঝুমুর নাচ।
तुमको बहुत फिगर करते बच्ची, तुम मेरा मैम हो ना, हम तुमको बहुत फिगर करते। डांस करना पड़ेगा।
চল মহাপুরুষ সুন্দরবনে নৌকায় এসে বসো মা, এই চল মহাপুরুষ বসো মা। জানে না। তোমরা সবাই মাকে সাজিয়ে দিও, তোমরা সবাই মাকে।
এই যে এখন চলে আসলো ফ্রাইড রাইস, রাত্রি 8:30 বাজে, এটা খেয়ে দিয়ে এখন আমরা শুয়ে পড়বো। আজকে আমাদের তৃতীয় দিন, মানে আজকে ছুটির দিন। এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা বোটে উঠে পড়েছি। এই যে বন্ধুরা সবাই বসে আছে, কাকারা কাকিরা সবাই বসে আছে। এখন আমরা বোটে, এখন আমাদের জন্য ব্রেকফাস্ট আসবে আর কি, লুচি আলুর দম, সেটা খেয়ে এখন রওনা দেবো। এই যে একটা শিপ দেখা যাচ্ছে আর কি, মালগাড়ি এটাকে বলে, এটা বাংলাদেশ থেকে আসছে। এখন আমরা দুপুরে লাঞ্চের জন্য ওয়েট করছি, মানে এখন হবে ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি, নতুন একটা খাবার যেটা আমরা এখন উপভোগ করব। আজকে শেষ দিন। আমাদের খাবার প্লেট চলে এসেছে, ওটা আমাদের জিদ্দা, এটা হচ্ছে আমাদের জিদ্দা, খুব সুন্দর ম্যানেজমেন্ট করে, অসাধারণ যার ম্যানেজমেন্ট, প্রতিভা শেষ নেই। আমাদের খাবার প্লেট চলে এসেছে, এই যে আমাদের খাবার রেডি, খাবার চলে এসেছে। এই দাদাটা নিজে খুব সুন্দর আপ্যায়ন করছে।
কেমন লেগেছে কিন্তু দাদা বলে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে, ইলিশ মাছের বিরিয়ানি, নতুন একটা খাবার। আমাদের ইলিশ মাছ ভাজা, আমাদের ভাজা ইলিশ চলে এসেছে, জিদ্দা দিচ্ছে আমাদেরকে। আমাদের চিকেন টিকেন সব চলে এসেছে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, এটা আলু সেদ্ধ আর চিকেন, সঙ্গে বিরিয়ানি, নতুন একটা আইটেম। আমরা অনেক বিরিয়ানি খেয়েছি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, কিন্তু ইলিশ মাছের বিরিয়ানি প্রথম খেলাম।
দাদা সুন্দরবনে মানে আপনাদের এসে লোকনাথ ট্রাভেলসে আপনাদের কেমন লাগছে?
দারুণ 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 দারুণ, কোনো অতিথি আপ্যায়ন অবশ্যই।
আজকে চলে যাবে, কষ্ট পাচ্ছ ওকে একটু?
একসঙ্গে ছিলাম এতদিন,
আকাশও কাঁদছিল একটু আগে।
একসঙ্গে 3 দিন ছিলাম সব ফ্যামিলির মতন।
একসাথে সবসময় 3 দিন ছিলাম ফ্যামিলির মতো, সবসময় জয়া এসো জয়া এসো, বাড়ি গিয়ে মনে পড়বে তো এইসব কথাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা রান্না খাওয়া দাওয়া ঠিক আছে তো?
পুরো পুরো ওকে, কোনো কমপ্লেন নেই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ভালো থেকো সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye. ভালো থেকো সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye.